দেশ এবং দেশের বাইরে যে যেখানে আছেন ভিডিওটা দেখেন মাশাল্লাহ। আমি কামাগার এক পেয়ার কবুতর দেখাচ্ছি, রানিং পেয়ার কবুতর। বিয়ার্স, এই পেয়ারটা 5Dতে রেজাল্ট আছে, 11 ঘন্টা 31 মিনিট রেজাল্ট আছে, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। এবং কে ফ্লাইং করছে, কি সে ফ্লাইং করেছে, সব তথ্য আপনারা ফোন দিলে অবশ্যই জানতে পারবেন। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অনলি কামাগার 11 ঘন্টা 5Dতে ডাইরেক্ট রেজাল্ট আছে, 11 ঘন্টা 31 মিনিট কামাগার, এরকমের দেখাইতে পারবেন অনেকে, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। বিয়ার্স, ডকুমেন্ট সহ আপনাদের সব দেওয়া যাবে এবং কার কবুতর রেজাল্ট আছে, কিভাবে ডিম বাচ্চা গ্যারান্টি, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। প্রাইস পড়বে অনলি 4000 টাকা, অনলি কামাগার 4000 টাকা। যেহেতু রেজাল্টেড কবুতর, আপনারা হয়তো অনেকে মনে করবেন রফিক ভাই এত কম প্রাইস কেন? আমি কিন্তু কম প্রাইসই চাই সবসময়। আপনারা দেখবেন বিয়ার্স, লাভের কোনো কথা না, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। অনলি প্রাইস পড়বে 4000 টাকা বিয়ার্স। হ্যাঁ বিয়ার্স দেখেন, চোখটা দেখেন, যেহেতু রেজাল্টেড মাশাল্লাহ, চোখের রিংটা না দেখলে আপনারা হয়তো মনে করবেন রফিক ভাই কী দেখাচ্ছে। কামাগার রানিং পেয়ার কবুতর অনলি 11 ঘন্টা 31 মিনিট রেজাল্ট আছে 5Dতে, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন মাশাল্লাহ। এবং কে রেজাল্ট করছে আপনারা তথ্য জানতে পারবেন। বিয়ার্স, এক জোড়া কামাগার রানিং পেয়ার কবুতর, এটাও আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন, রেজাল্টেড কবুতর। এগুলো 10-11 ঘন্টা গ্যারান্টি সহকারে আপনাদের বিক্রি হবে, কারণ আপনারা নিঃসন্দেহে জানেন এর রেজাল্টও আছে অসংখ্য। আমি চোখের রিংটা দেখাবো। এই এটাও কামাগার কবুতর, রানিং পেয়ার, মাস্টার পেয়ার কবুতর। আপনারা মাস্টার পেয়ার কবুতর নেবেন, অনলি দামাদামের অপশন নাই, প্রাইস পড়বে ফিক্সড রেট, ফিক্সড রেট। আপনার অনলি দাম পড়বে, এটার দাম পড়বে অনলি 4000 টাকা, রানিং পেয়ার কবুতর কামাগার। আমি চোখের রিংটা দেখাবো, আপনারা দেখেন বিয়ার্স, মাশাল্লাহ কামাগার অনলি 4000 টাকা। বিয়ার্স, কামাগারের চোখটা দেখেন মাশাল্লাহ, আপনারা চোখের রিংটা দেখেন, অনলি 4000 টাকা, নিঃসন্দেহে নিতে পারবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে মাশাল্লাহ 4000 টাকা। বিয়ার্স, এক জোড়া কামাগার আছে দেখেন, রানিং পেয়ার। আজকের যে কামাগার মাস্টার পেয়ার, 10-11 ঘন্টা রেজাল্ট আছে, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। অনায়াসী রানিং পেয়ার কবুতর রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে রানিং পেয়ার কবুতর ক্রয় করুন। কামাগার চোখের রিং দেখাচ্ছি, আপনারা প্রত্যেকটা কবুতর চোখের রিং দেখাবেন। মাস্টার পেয়ার কবুতর, এটাও 4000 টাকা। কামাগার কবুতর এটাও 4000 টাকা, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন মাশাল্লাহ, অনলি 4000 টাকা প্রাইস, অনলি 4000 টাকা ভিউয়ার্স। আমি চোখের রিংটা দেখাচ্ছি, আপনি একটু দেখেন কামাগার কবুতরের। ভিউয়ার্স চোখের রিংটা দেখেন মাশাল্লাহ, অনলি 4000 টাকা প্রাইস, কামাগার চোখের রিং, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন।
ভিউয়ার্স টেডি ১২৮ নর আর মায়াটা ওমান ব্লাড লাইনের, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন মাশাল্লাহ। দেখেন দারুণ স্টানিং দেখবেন, গেট আপ দেখবেন। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে আপনারা অবশ্যই ক্রয় করবেন, দামাদামির অপশন নাই। প্রাইস পড়বে ফিক্সড রেট অনলি এটা ৫,০০০ টাকা প্রাইস। দেখেন ৫,০০০ টাকা পাচ্ছেন ডাইরেক্ট র ব্লাড লাইনের টেডি। স্টানিং গেট আপ অসাধারণ, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। আমি চোখের রিংটা দেখাবো, অনেকে চোখের রিংটা ভাই এত টাকা দাম, আপনি চোখের রিংটা দেখেন, অবশ্যই দেখাবো, আপনারা দেখতে পারবেন। ৫,০০০ টাকা প্রাইস। আপনার রিংটা দেখাচ্ছি ভিউয়ার্স, চমৎকার ওমান ব্লাড লাইনের মায়া নর হয়েছে আপনার টেডি ১২৮-এর। ভিউয়ার্স একজোড়া গলালাল কবুতর আছে, ডাইরেক্ট র ব্লাড লাইনের গলালাল কবুতর, রানিং পেয়ার কবুতর, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। মাস্টার পেয়ার রানিং পেয়ার কবুতর, প্রাইস পড়বে অনলি ৩,০০০ টাকা। ৩,০০০ টাকা গলালাল পাচ্ছেন ভিউয়ার্স, অনলি ৩,০০০ টাকা পাচ্ছেন গলালাল কবুতর রানিং পেয়ার, নিঃসন্দেহে আপনি নিতে পারবেন অনলি ৩,০০০ টাকা ভিউয়ার্স। মাশাআল্লাহ অনলি ৩,০০০ টাকা পাচ্ছেন গলালাল।
এই আমার তো আর জালো না।
একজোড়া ডাবওয়ালা কবুতর আছে, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। প্রাইস পড়বে ফিক্সড রেট অনলি ৩,০০০ টাকা ভিউয়ার্স। ডাবওয়ালা কবুতর রানিং পেয়ার কবুতর অনলি ৩,০০০ টাকা পাচ্ছেন, নিঃসন্দেহে আপনারা ক্রয় করতে পারবেন মাশাআল্লাহ অনলি ৩,০০০ টাকা। অনেকদিন পরে ডাবওয়ালা দেখাচ্ছি, প্রাইস পড়বে অনলি ৩,০০০ টাকা। রানিং পেয়ার কবুতর মাস্টার পেয়ার। আমি চোখের রিংটা দেখাবো যাতে আপনি বুঝতে সুবিধা হয়। অনলি ৩,০০০ টাকা প্রাইস, অসাধারণ ডাবওয়ালা। ভিউয়ার্স চোখটা দেখেন ডাবওয়ালার, মাশাআল্লাহ আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। প্রাইস অনলি ৩,০০০ টাকা। রানিং পেয়ার ডাবওয়ালা কবুতর, চোখ হবে লাল। ভিউয়ার্স একজোড়া আছে বেনারস কবুতর, প্রাইস পড়বে অনলি ৩,০০০ টাকা। রানিং পেয়ার বেনারস কবুতর আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অনলি রানিং পেয়ার বেনারস কবুতর ৩,০০০ টাকা প্রাইস, অনলি ৩,০০০ টাকা মাশাআল্লাহ নিঃসন্দেহে আপনি নিতে পারবেন। ভিউয়ার্স একজোড়া আছে শিয়ালকুটি, প্রাইস পড়বে দামাদামির অপশনে অনলি দাম পড়বে একদম, কোনো কথা হবে না, একদম ২৫০০ টাকা। রানিং পেয়ার শিয়ালকুটি কবুতর অনলি ২৫০০ টাকা। রানিং পেয়ার শিয়ালকুটি কবুতর ভিউয়ার্স আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন মাশাআল্লাহ। ভিউয়ার্স একজোড়া আছে ওমান ব্লাড লাইনের টেডি, দামাদামির অপশনে অনলি ৪,০০০ টাকা ফিক্সড রেট, কোনো কথা হবে না, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন মাশাআল্লাহ। মাস্টার পেয়ার কবুতর অনলি ৪,০০০ টাকা ভিউয়ার্স। দেখেন ডাইরেক্ট ওমান ব্লাড লাইনের অনলি ৪,০০০ টাকা ভিউয়ার্স, নিঃসন্দেহে নিতে পারবেন অনলি ৪,০০০ টাকা ভিউয়ার্স। ভিউয়ার্স একজোড়া আছে গোল্ডেন কবুতর, চমৎকার গোল্ডেন রানিং পেয়ার কবুতর, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে গোল্ডেন কবুতর ক্রয় করুন অনলি ৩,০০০ টাকা ফিক্সড রেট, অনলি ৩,০০০ টাকা ফিক্সড রেট পাচ্ছেন। চমৎকার গোল্ডেন কবুতর মাশাআল্লাহ নিঃসন্দেহে আপনারা নিতে পারবেন। ফ্লাইংয়ের রাজা গোল্ডেন কবুতর, অসাধারণ গোল্ডেন ভিউয়ার্স। দেশ এবং দেশের বাইরে যারা আছেন গোল্ডেন কবুতর ক্রয় করুন মাত্র ৩,০০০ টাকা fixed rate. Running pair golden কবুতর অনলি ৩,০০০ টাকা।
বিয়ার্স এখানে দুটো মায়া আছে, একটা ম্যাড্রাস একটা কালেঙ্কার, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। প্রাইস পড়বে অনলি 4000 টাকা। মাশাল্লাহ কবুতর, একটা কালাঙ্কার একটা ম্যাড্রাস কবুতর বিয়ার্স, প্রাইস পড়বে অনলি 4000 টাকা, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন। আর দুইটাই মায়া, দুইটাই মায়া ভাইয়া, দুইটাই মায়া। এক জোড়া বেবি আছে বিয়ার্স দেখেন, মাশাল্লাহ কবুতর, নিঃসন্দেহে আপনি নিতে পারবেন। এই বেবি জোড়া প্রাইস পড়বে, দামাদামির কোনো অপশন নাই, অনলি 1500 টাকা। রয়েছে আপনার নীলা, আপনার নীলডুম্বা কবুতর, আপনি নিঃসন্দেহে নিতে পারবেন মাশাল্লাহ। কামাগার যেটা বলে, 6 ফেদারের বেবি, নীলডুম্বা বেবি, 6 ফেদারের, চোখ হবে লাল লাল। বিয়ার্স এক জোড়া আছে গোল্ডেন বেবি, অনলি 1500 টাকা প্রাইস, ফিক্সড রেট 1500 টাকা, আপনি নিঃসন্দেহে নিতে পারবেন মাশাল্লাহ। বিয়ার্স এটা মায়া আছে গোল্ডেন মায়া, অনলি 1500 টাকা, ফিক্সড রেট 1500 টাকা, আপনি নিঃসন্দেহে নিতে পারবেন, অনলি 1500 টাকা। চোখের রিং হবে লাল, অনলি 1500 টাকা। চোখের রিংটা দেখাচ্ছি দেখেন মাশাল্লাহ, অনলি 1500 টাকা। বিয়ার্স এখানে 5 পেয়ার টেডি বেবি আছে, আপনাদের যদি লাগে এক চান্সে যদি কেউ নেন পাইকারি ক্ষেত্রে দেওয়া যাবে, সমস্যা নাই মাশাল্লাহ। এখানে আছে ওমান ব্লাড লাইনের, এখানে আছে কেটিএম, এখানে আছে আপনার লেগে এক টেডি 128, রয়্যালের এক পেয়ার আছে, আপনারা নিতে পারবেন মাশাল্লাহ, নিঃসন্দেহে কবুতর কালেক্ট করতে পারবেন। আর এ পেয়ার এগুলো প্রাইস পড়বে বিয়ার্স, আমি প্রাইস দাম বলে দেবো, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন মাশাল্লাহ। ডাইরেক্ট র ব্লাড লাইনের টেডি আমি দাম বলে দিচ্ছি, আপনারা এক এক করে দেখতে থাকেন মাশাল্লাহ। বিয়ার্স এখানে 2 পেয়ার টেডি আছে 128-এর, ডাইরেক্ট র ব্লাড লাইনের টেডি, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে টেডি ক্রয় করবেন অনলি। এখানে প্রাইস পড়ে 2 পেয়ার যদি নেন সেক্ষেত্রে আপনি 6000 টাকা রাখা যাবে ফিক্সড রেট। যদি 6000 টাকায় ডাইরেক্ট র ব্লাড লাইনের টেডি বেবি পাচ্ছেন মাশাল্লাহ। টেডি 128-এর বেবি এই কারণে বললাম ব্র্যান্ড হয়ে দাঁড়াবে, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন, দামাদামির কোনো অপশন নাই। টেডি 128-এর প্রাইস পড়বে ফিক্সড রেট আপনার লিগে 6000 টাকা, একদম 6000 টাকা, আপনার কোনো কথা হবে না। 2 পেয়ার বেবি টেডি 128 অনলি 6000 টাকা বিয়ার্স, অনলি 6000 টাকা মাশাল্লাহ। টেডি 128-এর বেবি বিয়ার্স। বিয়ার্স এক জোড়া আছে টেডি 128 মাশাল্লাহ, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন, দামাদামির অপশন নাই। অনলি 3000 টাকা প্রাইস পড়বে। আজকের যে বেবি দেখেন অনলি 3000 টাকা বিয়ার্স মাশাল্লাহ, টেডি 128-এর প্রাইস পড়বে। বিয়ার্স এক জোড়া ওমান ব্লাড লাইনের টেডি আছে দেখেন, প্রাইস পড়বে অনলি 2000 টাকা, একদম কোনো কথা হবে না, 2000 টাকা, অনলি 2000 টাকা প্রাইস পড়বে, ফিক্সড রেট, কোনো কথা হবে না মাশাল্লাহ। ওমান ব্লাড লাইনের টেডি অনলি 2000 টাকা বিয়ার্স। বিয়ার্স এক জোড়া ওমান ব্লাড লাইনের টেডি আছে, প্রাইস পড়বে অনলি 2000 টাকা, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। আজকের যে বেবি আগুন জ্বালানো বেবি, প্রত্যেকটা বেবি ফ্লাইং গ্যারান্টি, অনলি 2000 টাকা বিয়ার্স। বিয়ার্স এক জোড়া টেডি 128-এর বেবি অনলি 2000 টাকা, নিঃসন্দেহে আপনি নেবেন, অনলি 2000 টাকা বিয়ার্স মাশাল্লাহ। টেডি বেবি অনলি 2000 টাকা প্রাইস, 128-এর বেবি।
বিয়ার্স এক জোড়া বেবি আছে ওমান ব্লাড লাইনের, প্রাইস পড়বে অনলি 2000 টাকা। প্রত্যেকটা বেবি আপনার আজকের যে বেবিগুলো 2000 টাকা মাশাল্লাহ। আর যে বেবি ডেরিগুলো দেখালাম ডাইরেক্ট র ব্লাড লাইনের বেবি, ওগুলো তো আপনাদের দামই চাইছি বিয়ার্স। আপনারা রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে ভালো মানুষের ভালো জেনারেশনের কবুতরটা ক্রয় করবেন মাশাল্লাহ। আজকের মতো ভিডিও শেষ করবো। আমার মোবাইল নাম্বার 01682464008, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার ইমো নাম্বার। রফিক পিজন ব্র্যান্ড এটা হচ্ছে ইউটিউব চ্যানেল। দেশ এবং দেশের বাইরে যে যেখানে আছে ভিডিওটা দেখেন না কেন, আসসালামু আলাইকুম বিয়ার্স।